অনেকদিন ধরেই হচ্ছে বাগান বাড়ি যাবো যাবো করছিলাম, যেহেতু আমার বাসার পাশেই, মানে ছাদ থেকে লাফ দেওয়া যায় বাসায় এরকম। কিন্তু আঙ্কেল আন্টি ছিল না দেখে হচ্ছে যাওয়া হচ্ছিল না। তো সেদিন দেখি যে হঠাৎ আন্টি বাসায় চলে আসছে। তো ওনাকে আমি আগেই বলে রাখছিলাম যে আপনি যখন আসবেন তখন আমি হচ্ছে ছবি বা ভিডিও করব। তো উনি যখন সেদিন আসলো তো আমি দেরি না করে চলে গেছি, কিন্তু ভুলবশত আমি ভিতরের ভিডিওগুলো নিতে একদমই ভুলে গেছি। মানে আমি একটু তাড়াহুড়ো করতেছিলাম, যেহেতু আঙ্কেল আন্টি বাইরে থাকে কিংবা বাইরে কাজ টাজ করে, এর জন্য হচ্ছে আমি একটু তাড়াহুড়ো করতেছিলাম। তারাও একটু বলতেছিল যে না একটু তাড়াতাড়ি করো, যেহেতু তারা বের হবে। সো এর জন্য আসলে ভিতরে যে আমি ভিডিওগুলো নিব একদম ভুলে গেছি। আমি যদি দেখাইতে পারতাম, ভিতরটা এত সুন্দর, মানে সবুজ আর সবুজ, মানে ভিতরে ঢুকলে মনে হয় যে না আমি আমার বাড়িতে ঢুকে গেছি এরকম। একদম ছোট মিনি পার্কের মতো লাগে, আবার নিজের বাড়ির মতো লাগে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত পাখি থাকে গাছে গাছে, মানে কিচিরমিচির কিচিরমিচির করতেই থাকে। সকালবেলা উঠে যখন আমি ছাদে যাই তখন দেখি পাখিগুলো সুন্দর কিচিরমিচির করতেছে, আবার সন্ধ্যা হওয়ার আগেও বাসায় ফেরার জন্য তারা হচ্ছে কিচিরমিচির করতেছে। এত সুন্দর লাগে। যাই হোক, নেক্সট যখন আমি যাব তখন অবশ্যই আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব, এত সুন্দর। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।